আজ ম্যানচেস্টার ইউনাইটেড নামতে চলেছে ক্রিস্টাল প্যালেসের এগেনস্টে প্রিমিয়ার লিগে। কিন্তু জানেন কি এই ম্যানচেস্টার ইউনাইটেডের ইতিহাস? এই ম্যানচেস্টার ইউনাইটেড যে কুড়িটি প্রিমিয়ার লিগ, তিনটি চ্যাম্পিয়ন্স লিগ এবং অসংখ্য কাপ জিতেছে, তাদের যাত্রা শুরু হয়েছিল এইটিন সেভেন্টি এইটে, নাম ছিল নিউটন হিথ। আর এই নিউটন হিথ প্রতিষ্ঠা করেছিল ইয়র্কশায়ার ল্যাঙ্কশায়ার রেলওয়ের ওয়াগন ডিপার্টমেন্ট। এই নিউটন হিথের ফার্স্ট প্রেসিডেন্ট ছিলেন ফ্রেডরিক অ্যাটক। আজ সেই ম্যানচেস্টার ইউনাইটেড আগের মতো সেই চ্যাম্পিয়ন্স হয়ে না থাকুক, কিন্তু আজও আমাদের সবার মনে ম্যানচেস্টার ইউনাইটেডের একটি আলাদা জায়গা আছে। আপনারা যদি ম্যানচেস্টার ইউনাইটেড ফ্যান হয়ে থাকেন, প্লিজ জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর don't forget to like, share and subscribe. Thank you.